চমৎকার ডিজাইন কিন্তু, কালারটাও দেখেন একেবারে এক্সক্লুসিভ অ্যালো শিট, এগুলো আপনি হাতুড়ি দিয়ে বাড়ি দিলেও ভাঙবে না।
ভাই কালার মানে অ্যালো শিট এটা। আর delivery charge free.
সারা Bangladesh delivery charge free, সারা Bangladesh ভাই। ভ্যানিটিটা একটু দেখান, চমৎকার ডিজাইন ভাই, তিনটা ডয়ার।
ও সে
অনেক সময় বিজনেস করতে যান, সরাসরি আমাদের শপে আসবেন, আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে ইনশাল্লাহ আপনারা বিজনেস করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ বিজনেসও করতে পারবেন।
জি,
ভিউয়ার্স, ঈদ চলে আসলেই কেনাকাটার কিন্তু আপনাদের মানে কোনো হিসাব নিকাশ থাকে না, আর সবাই কিন্তু বেডরুম সেট খুঁজতেছেন এই ঈদে যে কোন বেডরুম সেট থেকে কোনটা নিব আর কোনটা ভালো হবে। তো আজকে কিন্তু আমরা অনেক অনেক সুন্দর একটি বেডরুম সেট আপনাদের সামনে উপস্থাপন করতেছি। আমরা কিন্তু আছি চালাবন মামুন ফার্নিচারে, আর আপনারা জানেন যে চালাবন মামুন ফার্নিচার মানে কিন্তু একদম কোয়ালিটি মেনটেন করে কিন্তু সব ফার্নিচারগুলো আপনাদেরকে দেয়। তো এই কারণেই কিন্তু আজকে ভিডিওটি করা। এই যে এই বেডরুম সেটটি কিন্তু আমরা পুরো ডিটেলস দেখাবো আপনাদেরকে। তো চলুন আমরা মামুন ভাইয়ের সাথে কথা বলি, কারণ উনি ছাড়া কেউ ডিটেলস আমাদেরকে বলতে পারবে না। তো আসসালামু আলাইকুম মামুন ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
ভাই আপনার এখানে আসলে খুব ভালো লাগে, কারণ আমার দর্শকরা আপনাকে খুবই পছন্দ করে, কারণ আপনার প্রোডাক্ট গুলো পেয়ে কিন্তু আমাদের দর্শকরা আমাদেরকে কমেন্ট করে যে ভাই অনেক সুন্দর।
আচ্ছা, আমরা ভাই কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট বানাই আসলে।
জি অনেকেই তো ভাই আছে, হ্যাঁ সব আছে, কিন্তু আপনার কাছে নাই, কারণ কোয়ালিটি আপনার ভালো।
অনেক ভাই ঢাকা শহরে না হলে এক হাজার দুই হাজার শপ আছে। প্রয়োজনে বিহারতে বলি পঞ্চাশ দোকান দেখা চালাবন মামুন ফার্নিচার আসবেন, আপনারা ভালো হইলে নিবেন, নাইলে নেওয়ার প্রয়োজন নেই।
হ্যাঁ আচ্ছা, তো অবশ্যই আমাদের প্রবাসী ভাইরা এবং যারা দূরে আছেন তারা তো অনলাইনে অর্ডার করবেন, আর যারা আসতে চান তারা কিভাবে আসবে ভাইয়া?
ভিউয়ার যারা ঢাকা থেকে আসবেন, উত্তরা আজমপুর ওভারব্রিজ নামবেন, নেমে ওভারব্রিজ পার হবেন, পার হয়ে রিক্সা অথবা অটো নেবেন, বলবেন মাজার বালুর মাঠ যাবো, এখানে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন।
ওকে, তো আজকে যে এই যে অনেক সুন্দর একটি বেডরুম সেট দেখতে পাচ্ছি ভাই, এটার সাথে কি কি আছে, আইটেমটা কি?
আচ্ছা, প্রথমে থাকবে আমাদের একটা সাইড বক্স,
হ্যাঁ এটা সাইড বক্স, ও সেই তো, হ্যাঁ হ্যাঁ খুবই সুন্দর একটা খাট।
থাকবে একটা খাট, থাকবে একটা আলমারিরা, থাকবে একটা ওয়ার্ডরোব, থাকবে একটা ভ্যানিটি, সাথে থাকবে টুল, আর আকর্ষণীয় পাঁচটা আইটেম ফ্রি, সারা Bangladesh delivery charge free, সারা Bangladesh ভাই।
আচ্ছা আলমারি একটা থাকবে, ওয়ার্ডরোব থাকবে, ভ্যানিটি থাকবে, ভ্যানিটি টুল থাকবে, পাঁচটা আইটেম ফ্রি, delivery charge free. তারপর হ্যাঁ তাও দিয়ে দিতেন।
যদি ভাই বিদেশে পাঠাইতে পারতাম তাও দিতাম, কিন্তু বিদেশ সম্ভব না।
আচ্ছা তো
চাদর, বালিশ, বালিশের কাভার ফ্রি,
এগুলো ফ্রি। ওরে ভাই ভিউয়ার্স, আপনারা কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন, চাদর বালিশ বালিশের কভারও ফ্রি পাচ্ছেন, মানে কি বলবো। তো খুবই সুন্দর বেডরুম সেটটি ভাই, দেখতে এত সুন্দর লাগতেছে, মানে কি দিছে এটাকে?
সুইট ভেলভেট কাপড়।
আচ্ছা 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 সাইড বক্সটা দিয়ে শুরু করি ভাই।
আচ্ছা, সাইড বক্সটা দিয়ে শুরু করি। দেখেন সাইড বক্সটা ভাই কত বড়, ঠিক আছে, দুইটা ডয়ার আছে, চমৎকার ডিজাইন করছে।
আচ্ছা আচ্ছা ভাই,
আর এই যে গোল্ডেন কালার গুলো কি জানেন, অ্যালো শিট, অ্যালো শিট, এগুলো আপনি হাতুড়ি দিয়ে বাড়ি দিলেও ভাঙবে না।
হ্যাঁ ওইটাই আমি জিজ্ঞেস করতেছি ভাই, অ্যালো শিট এটা। আচ্ছা এই যে ভিউয়ার্স দেখুন, আপনাদেরকে দেখাই, এগুলো কিন্তু অ্যালো শিট গুলো এত সুন্দর চকচক করে চোখে লাগতেছে।
এবং কোনো ভিউয়ার যদি বলে আমি এই কালারটা নিব না, আমি অন্য কালার কাস্টমাইজ করে নিব, সেটাও নিতে পারবেন, দাম বাড়বে না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
কিন্তু যদি বলে আমি হোয়াইট কালার নিব না, আমি সেগুন কাঠের কালার নিব, তেঁতুল বিচির কালার নিব, নিতে পারবেন কাস্টমার।
সম্ভব, সেটাও সম্ভব।
যেহেতু পাশে আমার কারখানা, সারা Bangladesh আমরা হোলসেল দিয়ে থাকি।
হ্যাঁ ওকে,
যারা বাইরের থেকে দেখতেছেন, অনেক সময় বিজনেস করতে যান, সরাসরি আমাদের শপে আসবেন, আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে ইনশাল্লাহ আপনারা বিজনেস করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ বিজনেসও করতে পারবেন।
জি,
ওকে, তো ভাইয়া এই যে আমরা তো দেখলাম অনেক সুন্দর হচ্ছে এই সাইড বক্সটা, সাইড বক্সে দুইটা ডয়ার আছে। তো এবার দেখবো খাটটা ভাইয়া।
আর এই যে কাপড়টা দেখছেন ভাই, চমৎকার ডিজাইন কিন্তু, কালারটাও দেখেন একেবারে এক্সক্লুসিভ।
হ্যাঁ ভাই, কালারটা মানে ওর ভাই, এটা মানে কি কাপড় ভাই, এত কোয়ালিটি সম্পন্ন একটা কাপড় দিয়েছেন।
এটা সুইট ভেলভেট কাপড়, সুইট ভেলভেট কাপড়।
সুইট ভেলভেট কাপড় ঠিক আছে, কিন্তু এত সুন্দর লাগছে, মানে কোয়ালিটি সম্পন্ন একটা কাপড় দিয়েছেন ভাই।
জি, এবং মাথার সাইডটা দেখান, পায়ের সাইডটা দেখান।
আচ্ছা এই যে দেখি একটু ভিউয়ার্স, ভিউয়ার্স দেখুন মানে
যারা স্ক্রিনশট করবে তাদের আমি ফুল বক্স করে দিব।
কি বলেন? আচ্ছা ওকে ভাইয়া, আমরা আপনারা যারা দেখতেছেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট পাঠাবেন ভাইয়াকে।
তারপরে এই আলমারিটা একটু দেখান,
হ্যাঁ এই যে ভিউয়ার্স দেখুন, খুবই সুন্দর একটা আলমারি।
ফিনিশিংটা দেখান, ভিতরে হাই কোয়ালিটি।
এই যে আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে ভিউয়ার্স।
আর এই যে ফুকা ফুকা গুলো দেখছেন, এগুলো কিন্তু ভাই স্পট লাইট দিয়ে দিব আমরা তিনটা ফ্রি।
হ্যাঁ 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 আচ্ছা, এগুলো কিন্তু লাইট দিয়ে দেবো, ওকে কোনো সমস্যা হবে না।
এই যে ভিতরে একটু দেখান, দেখেন হাই কোয়ালিটি ফিনিশিং কিন্তু ভাই।
এই যে আমি একটু এদিক থেকে ভিউয়ার্স আপনাদেরকে দেখাই, এই যে একটু দেখুন ভিউয়ার্স।
ভিউয়ার্সদের বারবার বলি, প্রয়োজন অনেক সব দেখা, প্রয়োজনে চালাবন মামুন ফার্নিচার আসবেন।
হ্যাঁ এই যে দেখুন,
প্রোডাক্ট ভালো হইলে আপনারা নেবেন, নাইলে নেওয়ার প্রয়োজন ভাই।
হ্যাঁ
অনেক জায়গায় অনেক ভিউয়ার্স আমাদের শপে আসে, তখন দেখা গেছে অন্য জায়গার তুলনায় পাঁচ হাজার দশ হাজার বেশি দিয়ে আমাদের থেকে নিয়ে যায়, আমাদের কোয়ালিটির জন্য ভাই, আর কিছু না।
হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, ফিনিশিংটা দেখছেন ভাই, একেবারে প্রিমিয়াম ক্যাটাগরি, অনেক চমৎকার।
তো এই যে দেখুন ফিনিশিংটা আমি দেখাইলাম ভিউয়ার্স, অনেক সুন্দর, মানে জ্বলতেছে পুরা ভাই, জ্বলতেছে পুরা।
তারপরে ওয়ার্ডরোবটা একটু দেখান, একটু খুলে দেখায় ভিতরের ফিনিশিংটা।
এই যে দেখুন, ও হ্যাঁ
আমি ফিনিশিং এর কথা কেন বলি, অনেক জায়গায় সব আছে ওরা ভাই কোন রকম কালার কইরা বিক্রি করে ফেলায়,
হ্যাঁ ওই যে কালারেই তো ভাই দশ দশ বারো হাজার টাকা হ্যাঁ সেভ করে ফেলায়।
দশ পনেরো হাজার টাকা সেভ করে ফেলায় ভাই, এটাই হচ্ছে পলিসি।
এই যে দেখুন, ও একদম মানে কি বলবো ভাই, মানে সাদাই সাদা পুরো বাহির ভিতর সেম
এই যে দেখেন, দেখছেন একেবারে দুধ মনে হইতাছে সাদা। আর এই যেগুলা কম্বিনেশন করে দেখেন, অ্যারোশুট দিছি গোল্ডেন কালারের, মানে আরো ফুইটা রইছে, ঠিক আছে,
একদম। মানে রুমের ভিতর ঢুকলে ভিউয়ার্স আপনাদের মন ভরে যাবে, এত সুন্দর বেডরুম সেট একদম।
মানে রুমের গেটআপই চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ ভাইয়া,
তারপরে এই যে ভ্যানিটিটা একটু দেখান, চমৎকার ডিজাইন ভাই, তিনটা ডয়ার, দুইটা পাল্লা, আর এই যে আপুদের ক্রাশ থাকবে।
ও সে আচ্ছা, তিনটা টায়ার দুইটা পাল্লা, আবুদের ক্রাশও কিন্তু থাকবে।
আর এখানেও কিন্তু মিরর আছে, একটু দেখান।
আচ্ছা আচ্ছা, এই যে দেখুন ভিউয়ার্স, উপরে কিন্তু মিরর দেয়া, এটার কারণে কিন্তু আপনার কোনো কিছু উপরে রাখলে সুন্দর লাগবে, জিনিসটা ডাবল দেখা যাবে, খুবই সুন্দর।
জি, ডবল দেখা যাবে, মানে চমৎকার দেখা যাবে।
ওয়াও, মানে ভিউয়ার্স এই যে পুরো বেডরুম সেটটা আপনারা দেখুন একবার, আরেকবার ভাই একটু দেখি।
একটা সাইড বক্স, একটা খাট, একটা আলমারি, একটা ওয়ার্ডরোব, একটা ভ্যানিটি, একটা টুল, সারা Bangladesh ডেলিভারি চার্জ ফ্রি, সাথে পাঁচটা আইটেম ফ্রি, চাদর, বালিশ, বালিশের কাভার।
সাইড বক্স একটা আছে, এটা খাট আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো সব সহ, হ্যাঁ কি কি ভাই ফ্রি, তো সব কিছু সহ আমাদের মামুন ভাই আমাদের কাছে কত রাখবে আমাদের দর্শকদের কাছে?
ভাই আজকে এমন একটা প্রাইস দিব, যারা ফার্নিচার কিনেন না তারা ইনশাল্লাহ কেনার চিন্তা ভাবনা করে ফেলবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
যত দ্রুত পারেন স্ক্রিনশট করে বুকিং দিয়ে রাখেন, কাজে লাগবে।
এই যে হ্যাঁ ইনশাল্লাহ থাকবে না।
হয়তো পরবর্তীতে এই অফারগুলো থাকবে না, ফ্রি ডেলিভারিটা থাকবে না, চাদর বালিশ থাকবে না, ঠিক আছে?
আচ্ছা থাকবে না, হ্যাঁ
তো কথা বাড়াবো না, আজকে লাখ টাকার ভাই উপরে না, এটা লাখ টাকার নিচে, মাত্র ভাই নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা,
লাখ টাকার নিচে কত ভাই? কত? নব্বই হাজার টাকা ভাই, এত গর্জিয়াস একটা বেডরুম সেট মাত্র নব্বই হাজার।
মাত্র নব্বই হাজার টাকা।
ওরে ভাই ভিউয়ার্স, ঈদের কিন্তু একটা ধামাকা অফার, আপনারা বুকিং দিয়ে রাখেন, কারণ দ্রুত বুকিং দিলে কিন্তু এই অফারটা পেয়ে যাবেন।
অবশ্যই দেখা গেছে ডেলিভারিটা হয় এক সময় হয়তো থাকবে না, তখন আপনার কিন্তু দশ হাজার টাকা ডেলিভারির জন্য বাইরে জায়গায় বাইরে জায়গায়।
হ্যাঁ হ্যাঁ এক্সট্রা এক্সট্রা বাইরে যাবে। ওকে, তো ভাইয়া আপনাদের এগুলোর গ্যারান্টি কত?
ভাই আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট বিশ বছর ঘুণের জন্য রিপ্লেস গ্যারান্টি ওয়ারেন্টি না।
আচ্ছা হ্যাঁ নতুন নিয়ে যাবেন।
এই প্রোডাক্টটা ঘুণ ধরবে, আইনা ফালাই দিবেন, পাল্টা আরেকটা নিয়ে যাবেন না থাকলে দশ দিন পনেরো দিন সময় দিবেন।
ও ওরে ভাই, আচ্ছা তো ভিউয়ার্স ভাবুন তাহলে কত কনফিডেন্স থাকলে ভাইয়া এই কথাটা বলতে পারে।
জি ভাই অবশ্যই দশ বছর টেনশন করা লাগবে না।
আর ভাই কালারের গ্যারান্টি আছে? দশ বছরের গ্যারান্টি।
জি
ওকে, তবে যদি আমি এটা আমার দর্শকরা নিতে চাই, বিদেশ থেকে আমাদের প্রবাসী অনেক ভাই আছে, তারা কত টাকা অগ্রিম দিতে হবে?
ভাই তিন থেকে পাঁচ হাজার টাকা বুকিং দিবেন, আপনাদের বাড়িতে পৌঁছায় দেওয়ার পর বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দেওয়ার সুবিধা থাকবে।
হ্যাঁ ওকে, তো ভাই আজকে আমরা ভিডিওটা আর নাও লং করি।
জি
তো ভিউয়ার্স আপনাদের সুবিধার্থে এই শপের অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে দিল ডেসক্রিপশন বক্সে, এবং অবশ্যই কিন্তু আপনারা এইরকম সুন্দর সুন্দর ফার্নিচার কেমন ডিজাইন হোক বা যে কোনো পৃথিবীর ডিজাইন হোক যদি নিতে চান তাহলে অবশ্যই চালাবন মামুন ফার্নিচারের সাথে যোগাযোগ করবেন। আর যোগাযোগ করতে হলে স্ক্রিনের নাম্বারে কল করতে হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।